হঠাৎ করে কি মনে হলো জানি না যে আগমনী লুকটা কীভাবে আমি শুট করি সেটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। কারণ আমি যখন ভাবছিলাম যে আমি একা একাই শুট করবো, কীভাবে করব, আমার মনে অনেক প্রশ্ন ছিল, তো তোমাদের মনেও থাকতে পারে। তার জন্য ভাবলাম যে চলো একটা ভিডিও শেয়ার করাই যাক। আর এই যে নিজের গলায়তে একা একা কলকা করা, নিজের কপালে একা একা ত্রিনয়ন করা, আমার মনে হয় সব থেকে কঠিন কাজ। তার উপর থেকে আমার তুলিটা দেখো ছেদরে ফেদরে গেছে, কারণ হচ্ছে কি যে আমি যেখানে রেখেছিলাম সেখানে দুমড়ে মুচড়ে রেখেছিলাম, আমার কোনো যত্ন নেই। এই আমার অবহেলার জন্য এরকম বিচ্ছিরি অবস্থা। আমি হাতের কলকা করে নিয়েছিলাম আর আমি সেজেগুজেও নিয়েছিলাম, মেকআপটা পুরো কমপ্লিট করে নিয়েছিলাম। আর এবারে কলকা করে এবার হেয়ার স্টাইলটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম ঢং করে করে, কিন্তু চুলটা আমি ছাড়বো এখন, যেহেতু খুব গরম লাগছে সেজন্য চুলটা আমি বেঁধে রেখেছি। এখন আমি পরে নিচ্ছি সিঁদুর। হ্যাঁ হ্যাঁ, এটা সিঁদুর নয়, এটা কিন্তু আবির। আমি পরে নিচ্ছি এখন সিঁদুর, আর ভালো করে মোটা করে পরছি, কারণ মা দুর্গা তো মোটা করে সিঁদুর পরে। তারপর ভাবলাম যে সিঁদুরের নিচ থেকে একটু কলকা করবো। তারপর আমার এনার্জিতে কোলাচ্ছিল না, কারণ একা একা এত কিছু করা না পসিবল না, ঠিক আছে। নিজের ক্যামেরা ধরা, নিজের ভিডিও করা, ব্যাকগ্রাউন্ড সেট আপ করা, নিজের মেকআপ করা, নিজের কপালে ত্রিনয়ন করা সব থেকে কঠিন কাজ। তো যাই হোক, আমি যাই হোক তাই হোক করে করে নিয়েছি। আর তোমাদেরকে মেনলি আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। আগমনী লুকের জন্য আমি একটা এরকম হলুদ কালার শাড়ি নিয়েছি, আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা তোমরা জানোই আমি ওই ব্যাকগ্রাউন্ডে ভিডিও করি। তো আমি শাড়িটা নিয়ে জাস্ট এরকমভাবে টাঙিয়ে দিয়েছি, আর নিচে একটা টুল রেখেছিলাম, তারপর একটা ওড়না দিয়ে আমি এরকমভাবে রেখেছি। সামনে একটা রিং লাইট রয়েছে, আর RGB light setting করেছিলাম সাইডে, সেটা আমি হাতে ধরে ছবি তুলছিলাম। তারপর দেখছিলাম যে না, RGB লাইটটা বন্ধ করে রাখলে বেশি ভালো লাগছিলো। আর এখন আমি পদ্ম ফুলগুলোকে ফুটিয়ে নিচ্ছি, আর এখানে 6টা মতো পদ্ম রয়েছে। পদ্ম ফুলগুলো কি সুন্দর লাগছিল মাইরি, কি বলবো। এখানে একটা শ্যুট নেব ওই পদ্ম ফুল ফোটানোর, এই যে এখন নিচ্ছি। তো RGB লাইটটা ওখানে আমি সেট করেছিলাম, কিন্তু আমার মনে হলো যে আবার বন্ধ করেও একটা শ্যুট করেছিলাম। তো তোমরা জানিও যে RGB লাইটটা দিয়ে বেশি ভালো লাগছে নাকি না দিয়ে বেশি ভালো লাগছে। আর এখন আমি শ্যুটের জন্যই মানে ক্লিপস নিচ্ছি, সেগুলো আমি ব্লগে পোস্ট করে দিচ্ছিলাম। আর আমি সামনে রিং লাইটের স্ট্যান্ডে ফোনটা রেখে নিচু করে জুম করে নিয়েছিলাম, যাতে আমার এখানে ফুলটা জুম হয় আর শুধু ফুলটাই দেখা যায় যে ফুলটা আমি কিভাবে ফোটাচ্ছি। আরেকটা ইন্টারেস্টিং জিনিস কি জানো তো, সেটা হচ্ছে যে আমি ধুনো টুনো সব রেডি করেছিলাম যে ধুনোর যে ধোঁয়াটা উঠবে আর ধোঁয়াটা ক্যামেরাতে ক্যাচ করবে, কিন্তু করেনি। কারণ কি, পাখা চলছিল, তারপরে হচ্ছে শুধু ধুনো ছিল, কোনো নারকেলের ছোবড়া ছিল না, যার জন্য ধোঁয়াই হচ্ছিল না। আর আমার এই ক্যামেরাটা এত বিচ্ছিরি যে ধোঁয়াটা মানে ক্যাপচার করতে পারছিল না। আর আমি ঢং করেই যাচ্ছি করেই যাচ্ছি, মনে একটুখানি আশা নিয়ে যে না ধোঁয়াটা ক্যাপচার হবে। তো জানি না তোমরা বুঝতে পারছো কি, বাট ধোঁয়া ক্যাপচার হচ্ছে। আর এখানে দেখো কি বিদিকিচ্ছিরি কাণ্ড ঘটিয়ে দিলাম, হাতে ঘাম ছিল নিয়ে নাকের ওপর থেকে মুছে দিয়েছি, আবার হাতে লাগা ছিল আমার আলতা, এবার সেটা পুরোপুরি মুখে লেগে গেছে, পুরো মেকআপটা পিন্ডি চটকে গেল। তো যাই হোক, ওটা আবার মুছে টুছে নিয়ে আমি আবার শ্যুট করছিলাম। আর এটাতে তো ধোঁয়া হচ্ছিল না, তাও আমি জানি না কেন পাগলের মতো ধরে রেখেছিলাম ছোট্ট একটা আশা নিয়ে যে না হবে। আর এইখানটায় কলকা আমি আলতার উপরেও দিয়ে দিয়েছি। মানে একটা ভিডিওর পেছনে যে কত রকম হাস্যকর আর বিদিকিচ্ছিরি ঘটনা থাকে, সেটা হয়তো যারা নিজেরা ভিডিও করে তারাই জানবে।
এবারে আমি ক্যামেরাটা এক হাত দিয়ে ধরে মুভমেন্ট করছি যাতে আমার ফুলটা এই সাইড থেকে ওই সাইড দেখা যায়। আর এখন আমি সামনে সংসদে ঢং করতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে দেখো শুধু কত রকমের ঢং করবো আমি। তো এই ভিডিওটা যখন আমি এডিট করছি আমার নিজেরই এখন হাসি পাচ্ছে যে আমি কী করছিলাম, আবার তোমার সাথে এটা শেয়ারও করছি, মানে আমি কী বলবো, ছাড়া ছাড়া সব দাও। আর আমি এখন পা দুটো একটু সুন্দর করে উঁচু করে ধরে বসে আছি, কারণ হচ্ছে মানে উঁচু করে বলতে ওই চেয়ার আছে না, টুলের নিচে একটা পা দেওয়ার জায়গা রয়েছে, সেখানটাই আমি আর কি পাটা দিয়েছিলাম যাতে একটুখানি রাজকীয় রাজকীয় ফিল আসে, কিন্তু আসছিল না, ঠিক আছে। তো যাই হোক, এখন ফুল নিয়ে আমি পোজ দিচ্ছি, এরমভাবে ভিডিও করছি। ভিডিও ক্যামেরা কিন্তু অন করা রয়েছে, এটা ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম। এবার এর মধ্যে থেকে কতগুলো ক্লিপ যে বাদ দিয়ে দিয়ে ছোট্ট একটা 60 সেকেন্ডের ভিডিও করবো তার ঠিক ঠিকানা নেই। মোটামুটি 19 মিনিটের ভিডিও ছিল। আর এই ভ্লগটা আমি করতে করতে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে, কারণ ছবি তুলছিলাম, আবার এত রকম ঢং করছিলাম, আবার ভাবছিলাম কী করে কী করবো, কোন দিকে কোন পা তুলবো সেটাই বুঝতে পারছিলাম না, আবার উল্টে পড়েও যাচ্ছিলাম এক্ষুনি। তো এই জায়গাটা না খুব স্পেসটা ছোটো আর কি, আমার একটু সমস্যাই হয় বলতে পারো, একদম ছোট্ট স্পেসের মধ্যে। আবার তার মধ্যে চারিদিকে অনেক জিনিসপত্র রয়েছে, যার জন্য স্পেসটা আরও ছোটো হয়ে গেছে। এখন আমি একটু অন্যরকম ছবি তোলার চেষ্টা করছি। আর এখন আমি পদ্ম ফুল ছড়িয়ে দিয়েছি, পায়ের একটা শ্যুট দেবো বলে পায়ের শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমি এখন এটা কী করছি আমি নিজেই জানি না আমি কী করছি। এটা আসলে আমি ফুল নিয়ে একটা শ্যুট করবো, মানে ফুলটা এরকম সামনে ধরবো, একটা ছবি ওঠে না যেরকম, ক্যামেরাম্যান হলে একটু বেশি ভালো হয়, মানে একা একার পক্ষে পসিবল হয় না। যাই হোক, তাও যদি তোমাদের কাছে কেউ না থাকে আমার মতো, তাহলে তোমরা এরমভাবে কিন্তু ভিডিও শ্যুট করতে পারবে। আর আমি এই ভিডিওটা এখন দিচ্ছি, কিন্তু মেন যে ভিডিওটা আমি অ্যাকচুয়ালি করব সেটা আমি কিছুদিন পরে পোস্ট করব। তো তারপর আমি এখন দেখছি যে আমি নাকেরটা খুলে দিয়েছি, তারপর আমার মনে পড়েছে যে আমার প্রদীপ নিয়ে কোনো শ্যুট করা হয়নি, কারণ আমার প্রদীপ আর ধুনো রেডি করা ছিল যে দুটো আমি এই দেখো এখন আবার টাটা দিয়ে দিচ্ছি, মানে কী মেয়ে আমি, আবার প্রদীপ দিয়ে বসে গেছি এখন শ্যুট করতে, কিন্তু আমার খেয়ালই নেই যে আমি নাকের পরে নেই, নাকেরটা খুলে দিয়েছিলাম। গরমে আমি সব ভুলে গিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।